لبيك اللهم لبيك.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য, আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। তারপরে বিশ্বনবীর প্রতি লক্ষ কোটি দুরূদ এবং সালাম শান্তি দ্বারা বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন। আজ আমি আপনাদের সম্মুখে দ্বিতীয় পর্ব হিসেবে আলোচনা করব বেদাতের প্রকারভেদ। বেদাত মূলত হচ্ছে দুই প্রকার, বেদাতে হাসানা এবং বেদাতে সাইয়া। তো আজ আমরা বেদাতে হাসানা নিয়ে আলোচনা করব। বেদাতে হাসানা নিয়ে আলোচনা করব। প্রত্যেককে বলবো যে বেদাতে হাসানা সম্পর্কে যে তালিমুল তরিকাত মিসলা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহির এই কিতাব যদি আপনারা পড়েন তাহলে বেদাত সম্পর্কে পরিপূর্ণভাবে আপনারা বুঝতে পারবেন। তো আজকে আমি বিস্তৃতভাবে আলোচনা করব, অনেক কিতাব থেকে হাওয়ালা দিয়ে আলোচনা করে বেদাতে হাসানা। আমি প্রত্যেককে বলেছি যে সমস্ত জিনিস বেদাত, কিন্তু সমস্ত জিনিস বেদাত বলে এর ভাগ আছে, বেদাতে হাসানা, বেদাতে সাইয়া। তো আজকে আমরা যেটা উত্তম যেটা বেদাত সেটা হলো বেদাতে হাসানা কাকে বলে সেটা জানবো। কিন্তু এখানে পরিচয় যে যেটা নবীর যুগে ছিল না, যেটা নতুন চালু হয়েছে সেটা কিন্তু বেদাত। কিন্তু এখানে আহলে হাদিস, লা মাযহাবি, ওয়াহাবি এবং সাধারণ যারা ওদেরকে অনুসরণ করে সাধারণ মানুষরা কমেন্ট বক্সে লিখছেন, প্রত্যেককে চ্যালেঞ্জ দিয়ে বলছি যে বেদাত মানে নবী যুগে ছিল না। তাহলে তোমরা বলো তোমরা কি নবী যুগে ছিলে? নবীর যুগে তোমরা ছিলে না, তাহলে তোমরাও তো বেদাত। তোমার বাপও নবীর যুগে ছিল না, তোমার বাপও বেদাত। তাহলে তা নবীর যুগে তোমরা ছিলে না, তোমরা বেদাত। কিন্তু এটা নয় যে বেদাত মানে হচ্ছে সবটা খারাপ, বেদাতে হাসানা এটা দেখতে হবে। তো আসুন প্রত্যেককে ভিডিওটা আপনারা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত শুনবেন এবং একটা লাইক অবশ্যই আপনারা দিবেন। তো আজকে আমরা বেদাতে হাসানার পরিচয়টা আমরা জানবো। তো উমদাদুল কারি, বুখারী শরীফের ব্যাখ্যা কিতাব উমদাতুল কারি, এই কিতাবের মধ্যে বলেছেন বেদাতে হাসানার পরিচয়। বেদাতে হাসানা বলতে গেলে নতুন কাজের ভিত্তিতে কোরআন ও সুন্নাহর মধ্যে রয়েছে যা আহকাম শরীয়তে পন্থী নয়, কিন্তু এটি শরীয়তে মুস্তাহাবের অন্তর্ভুক্ত, যেটা মুস্তাহাব জিনিস বলা হয়েছে। তো ইমাম বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন যে বেদাত দুই প্রকার, বেদাতে হাসানা, বেদাতে সাইয়া। তো আল্লামা ইসমাইল হাক্কি বলেছেন যে বেদা রসুলের সুন্নাত পরিপন্থী যা সাহাবা তাবি তরিকাপন্থী হয়, এটা বেদাতের বেদাতে সাইয়া বলা হয়। তারপরে বেদাতের মানে কি যে এখানে মানে কি বেদাতের সাইয়া পরিচয় যেটা মানে রসুলের কোরআন সুন্নাহর মধ্যে না, তাহলে সেটা বেদাতে সাইয়া বলে। এবার আমরা বেদাতের হাসানার প্রকারভেদ দেখব যে বেদাতের হাসানার যে প্রকারভেদটা রয়েছে সেটা হলো মূলত তিন প্রকার। একটা হলো ওয়াজিব বেদাত, একটা হলো মুস্তাহাব বেদাত, একটা হচ্ছে মুবা বেদাত। তাহলে এই তিনটি মুদা মানে কি এখানে বেদাতে হাসানের আবার তিনটি ভাগ রয়েছে, বুঝলে? তো এই তিনটি ভাগের মধ্যে ওয়াজিব বেদাত কাকে বলে?
যে নতুন কাজ দিন রক্ষার জন্য আবশ্যিক, যা পরিহার করলে দিনের মধ্যে সমস্যা হয়, কোরআন মাজিদে হারাকাত প্রদান করা, যেমন কোরআন হাদিস বোঝার জন্য নাহু সারফ, ওসুলে তাফসির, ওসুলে হাদিস, ওসুলে ফেকা ইত্যাদি শিক্ষা দান করা এবং মাদ্রাসা প্রতিষ্ঠান বাতিল ফেরকা প্রতিরোধ ইত্যাদি বেদাতে হাসানা ওয়াজিবের অন্তর্ভুক্ত এগুলো। তাহলে ওয়াজিবের অন্তর্ভুক্ত কোনগুলো বুঝতে পারলেন তো? তাহলে এগুলো মানে কি, যেমন মানে কোরআন বোঝানোর জন্য যে এখানে কোরআনে মানে হারাকাতগুলো লাগানো, মানে কোরআনে হাদিস বোঝার জন্য নাহু সারফ, ওসুলে ফেকা এগুলো মানে পড়ার জন্য এগুলো মানে বেদাতে ওয়াজিব বলা হয়। দ্বিতীয় মুস্তাহাব বেদাত কাকে বলে? যে কাজগুলো বাহ্যিক রূপে নতুন শরীয় দৃষ্টিকোণে তার নিষেধ নয়, আবার ওয়াজিবও নয়, কিন্তু সাধারণ মুসলমান এটা ভালো জানে যে সওয়াবের কাজ মনে করে বেদাত মুস্তাহাব বেদাত বলা হয়, কিন্তু কাজ না করলে গোনা হয় না, কিন্তু এটা সওয়াব পাওয়া যায়। যেমন মুসাফির খানা, সরাই খানা তৈরি করা, কোরআন মাজিদে অনুবাদ করা, মিলাদ মাহফিল করা, ঈদে মিলাদুন নবী করা, কিয়াম করা, তাসাউফ ইলম চর্চা করা, আজানে দোয়া করা, হাত তুলে মানে দোয়া করা, পাকা মসজিদ নির্মাণ করা এবং মানে কি তারাবি নামাজ পড়া এবং মানে কি কুড়ি রাকাত তারাবি নামাজ পড়া এবং মানে কি দ্বিতীয় জুম্মা সানি আজান দেওয়া, এই সমস্ত যেগুলো নতুন যেগুলো মানে কি সাহাবাই কেরামেরা করেছে এগুলো হচ্ছে বেদাতে মানে কি হাসানা বেদাতে মুস্তাহাব, এটা বলা হচ্ছে মুস্তাহাব বেদাত। তো মানে মনে রাখতে হবে অধিকাংশ মুসলমান যেগুলি ভালো মনে করবে তাই পূর্ণ কাজ। এইগুলো ইবনে মাসউদ মাওকুফ সূত্রে হাদিসের মধ্যে বর্ণনা করেছেন যে ইমাম বাইহাকি বলেছে মারিফাতুস সুনান ওয়াল আসার কিতাবের মধ্যে বলেছেন যে কি যে মমিনরা ভালো মনে করে আল্লাহ তাআলার নিকটে তা ভালো, আর মমিনরা খারাপ মনে করলে আল্লাহ তাআলার নিকটে খারাপ। তাহলে এখানে যারা মমিন ব্যক্তি তারা যদি মনে করে এটা ভালো, তো সেটা আল্লাহর কাছে ভালো। মমিন বান্দারা যদি বলে এটা খারাপ, তাহলে এটা খারাপ। তাহলে চিন্তা করুন, হারাম বেদাত কাকে বলে? যে হারাম বেদাত বলে যে কাজগুলো দিনে পরিপন্থী সেটা হারাম বেদাত বলা হয়। যেমন নতুন মাযহাব সৃষ্টি করা, কাদেরিয়া, মুরতাজিয়া, রাফিজিয়া, বর্তমান কাদিনিয়া, এই সমস্ত মাযহাবকে ওয়াজিব বেদাতের আওতায় পড়ে, প্রতিহত করা ওয়াজিবের বেদাতের আওতায় পড়ে। তো মাকরুহ বেদাত কাকে বলা হয়? যে কাজ সুন্নতে মুআক্কাদা গায়র মুআক্কাদা ছুটে যায় মাকরুহ বেদাত বলা হয়, যা পূর্ববর্তী আলেমগণ অহংকার বশত অপ্রয়োজনীয় মসজিদে কারুকার্য করাকে মাকরুহ বেদাত বলেছেন। তো বেদাতকে হাসানা সাইয়া বিবেচনা বিভক্ত করা রসুলের হাদিস দ্বারা প্রমাণিত রয়েছে। সহিহ মুসলিম শরীফ দু হাজার তিনশো আটানব্বই নম্বর হাদিসের মধ্যে আছে, যে ব্যক্তি মুসলমানের মধ্যে নতুন কোনো ভালো কাজ পন্থা পরিচালনা করলো অথবা সেই পন্থের উপর আমল করা হলো, সেই পন্থের উপর আমল করা সব প্রচলনকারী আমলকারী লেখা হবে, আমলকারী সব হ্রাস করা হবে না। আর যে ব্যক্তি মুসলমানের মধ্যে কোনো মন্দ প্রচলন করলো, পন্থা উপর আমল করা হলো, তো সেটা মানে গুনাহ প্রচলনকারী আমল লেখা হবে, আমলকারী কোনো গুনাহ হ্রাস করা হবে না। মুসলিম শরীফের মধ্যে আছে। তো ইসলামী ইতিহাসের সর্বপ্রথম বেদাত ইবনে তাইমিয়া বলেছেন, যেটা আহলে হাদিসদের নেতা, বলছে আল্লাহ রসুল হারুরিয়া ফেরকার উদ্বোধক কথা বলেছেন, কেননা তারা বেদাতে প্রথম দল ছিল যারা রসুলের তিরোধানের পর সর্বপ্রথম বেদাত হিসাবে আবির্ভূত হয়েছিল। এবং শুধু তাই নয়, এবং আরও বলা হয়েছে যে সব বেদাতি হলো যে আল্লামা ইবনে জুল খুসাইসারা আত-তামিমি হুসাইনের যুদ্ধে গনিমতে বন্টনের সময় বলেছিল যে হে আল্লাহ রসুল আপনি ইনসাফ করুন। রসুলুল্লাহ বললেন আমি যদি ইনসাফ না করি তাহলে এই পৃথিবী আর কে ইনসাফ করবে। বোঝা গেল যে ইসলামের সর্বপ্রথম বেদাত হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিরোধ বিয়াদবি করা, রসুলের সাথে বিয়াদবি করা। তাহলে এখানে রসুলের সঙ্গে তাহলে যারা বিয়াদবি করছে আহলে হাদিস লামাজাবিরা, এরা হচ্ছে রসুলের বিরোধী। ফতুয়ায় মাজমুয়া আঠাশতম পৃষ্ঠায় লিখেছেন, সহিহ বুখারী শরীফ হাদিসের মধ্যেও রয়েছে। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ রসুল বলেছে শেষ জামানায় এমন কিছু এক ফেরকা বা দল বের হবে যারা বয়সে কম হবে আর আকলিও হবে মানে ভঙ্গুর। তারা রসুলের হাদিসগুলো মানে কি বর্ণনা করবে, কিন্তু তাদের কণ্ঠনালী নিচে ইমান যাবে না, মানে তাদের নিচে ইমান যাবে না, তারা দিন থেকে এবার বের হয়ে যাবে যে তীর যেমন ধনুক থেকে বের হয়ে যায়। তাহলে এটা মানে যেখানে পাও তাকে হত্যা করো, তাহলে কেন তাদের হত্যাকারীকে কিয়ামতের দিনে সওয়াব দেওয়া হবে। তাহলে এখানে যে প্রমাণিত দুই প্রকার বেদাত সম্পর্কে এখানে পরিষ্কার বুঝতে পারা গেল। তো ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বেদাত দুই প্রকারের কথা বলেছে, হাদিসের আলোকে তিনি বলেছেন বেদাত দুই প্রকারের কথা এখানে তিনি বলেছেন। তো বেদাতে হাসানা, বেদাতে দলালা। তো এখানে বেদাতে হাসানা এবং বেদাতে দলালা। তাহলে এখানে হাদিসের মধ্যে বলেছেন বুখারী শরীফ হাদিস সংখ্যা এক হাজার একাশি নম্বর পৃষ্ঠা, তিরমিজি দু হাজার ছশো সাতাত্তর নম্বর পৃষ্ঠা, মিরকাতুল মাফাতি তিনশো আটাত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে বলেছেন। তাহলে এখানে বলা হয়েছে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা থেকে যে রসুলের পাক যে ব্যক্তি আমার সুন্নতে এমনভাবে সুন্নতকে জীবিত করেছে আমার পরে মিটে গিয়েছিল, বিনিময়ে সেই সব লোক সমপরিমাণ সওয়াব পাবে আর আমল করবে, অথচ এতে সওয়াব কোনো অংশ হাস পাবে না। কিন্তু যে ব্যক্তি কোনো গুমরাহি নতুন পথ বেদাতে সৃষ্টি করেছে যাতে আল্লাহ তাআলা তার এবং মানে রসুলের পাকের রাজি নন এবং তার জন্য সেই সব লোকের পরিমাণ গুনাহ রয়েছে, তার মানে সাথে আমল করবে, তাদের গুনাহ কোনো হ্রাস পাবে না। এই উপরোক্ত ব্যাখ্যায় বিদাতে দলালা ব্যাখ্যায় বলেছেন যে শর্ত অনুযায়ী বেদাত হাসানাকে বের করার জন্য সুস্পষ্ট বোঝা যায় বেদাত দুই প্রকার মানে করা যায়, একটা বেদাতে হাসানা, বেদাতে দলালা। তাহলে এখানে বোঝা গেল যে বেদাতে হাসানা, বেদাতে দলালা। তাহলে আমরা অনেক কিছু বুঝতে পারলাম যে বেদাতে হাসানা, বেদাতে দলালা এখানে সুন্দরভাবে ব্যাখ্যা এখানে করে দিয়েছে। তাহলে আসুন আমরা আরও দেখি বেদাতে হাসানার প্রমাণ এখানে বলা হয়েছে কোরআন শরীফের মধ্যে বর্ণনা করেছেন, হাদিসের মধ্যেও বর্ণনা করেছে। সূরা হাদিদের মধ্যে এখানে বলা হয়েছে যে আমি তাদের আত্মা যার অনুসরণ করেছেন আরাম রহমত দান করেছেন সন্ন্যাসীবাদ প্রবর্তন করেছিল তাদের মধ্যে হুকুম দেয়নি যে আল্লাহ রিজামন্দির উদ্দেশ্যে এর সূচনা হয়েছিল। তাহলে এখানে পুনরায় বলেছেন যে সূরা হাদীদের মধ্যে বলেছেন যে তাদের মধ্যে ঈমান এনেছে তাদের পুরস্কারও দিয়েছে। হাদিস থেকে প্রমাণিত বেদাতে হাসানার কথা এখানে বর্ণনা করা হয়েছে যে কি যে সাহাবীদের প্রমাণ যে হযরত উমর তারাবির জামাত চালু করেছে, নিজেই বলেছে এটা উত্তম বেদাত, এটা উত্তম বেদাত। তাহলে যে মুস্তাহিদিনগণ বলেছে ফতোয়া শামীর মধ্যে বলেছে যে এখানে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী অতীতকালে বহু রীতিনীতি কার্য মাকরুহ ছিল, কিন্তু শেষ জামানায় এগুলো উত্তম বলা হয়েছে। কিন্তু এখানে আমাদের প্রত্যেককে বুঝতে হবে যে বেদাতে হাসানার কিছু উদাহরণ আমাদেরকে এখানে জানার প্রয়োজন। তাহলে এখানে শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী বলেছেন যে ফজর আসর বাদে মুসাফা করা শরীয়তে কোনো নজির নেই। দুরুল মুখতারের মধ্যে বলেছে ঈদুল আজহার নামাজের পর তাকবীর তাশরিক পড়ার দোষ নেই, কেননা এখানে বেহেশতি গওহারের মধ্যে রয়েছে। এ ফতোয়া শামীতে রয়েছে যে আজান একামতের মধ্যে নামাজ নামাজে কোনো শব্দ নামাজিদের আহ্বান করা তাসবিহ মানে কি বলা হয়েছে। এবং ফতোয়া শামীতে আরও লেখা আছে যে তাসবিহ মুসলমান যা উত্তম ধারণা করেছে তা উত্তম। ফতোয়া আলম আলমগীরের মধ্যে বলেছে বেদাতে হাসানা এবং মানে ফতোয়া শামী মধ্যে মানে কি যেখানে পূর্বপুরুষ মানে করে এসেছে প্রচলিত হয়ে আসছে তা মাকরুহ হতে পারে না। এবং বেদাত এখানে মানে বেদাতে হাসানা যেগুলো পড়ছে যে ঈদে মিলাদুন্নবী থেকে শুরু করে কিয়াম থেকে শুরু করে যেগুলো আমরা মানে কি করি সেগুলো প্রত্যেকটা বেদাতে হাসানা, এগুলো খারাপ বেদাত নয়। তাহলে এখানে আমরা প্রত্যেকে জানলাম যে বেদাত হাসানা বলতে গেলে যেগুলো ভালো দিক, যেগুলো ভালো দিক সেইগুলো হচ্ছে বেদাতে হাসানা, এটা মাথায় রাখতে হবে। বেদাতে হাসানা যেগুলো আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ যেগুলো করে সেগুলো হলো বেদাতে হাসানা। আর বেদাতে সাইয়া যেগুলো, যেগুলোর কোনো ভিত্তি নেই। বেদাতে সাইয়ার উদাহরণ যদি দেওয়া যায়, আরবি ব্যতীত অন্য ভাষায় জুম্মা ঈদে খুতবা দেওয়া, বাংলাতে খুতবা দেওয়া, এটা বেদাতে সাইয়া, যেটা আহলে হাদিস বাহাত্তর দলের ফেরকার মানুষ এখন বলছে বাংলায় মানে কি খুতবা করতে হবে, বাংলায় আজান দিতে হবে, এই যে বেদাতে সাইয়া। কবর উপর নজর নিয়াজ দেওয়া, কবরের নিকটে নাজারা বাজানো, ইমাম হাসান হুসেনের দরগা তৈরি করা, কোনো পীরের কবর চৌকাঠ চুম্বন করা, পীর মুরিদের গুনাহ হতে বাঁচার জন্য কিছু ধারণা করা, স্ত্রীলোকের ন্যায় লম্বা চুল রাখা এবং মানে কি হুক্কা ও বিড়ি পান করা, এইগুলো হচ্ছে বেদাতে সাইয়া। এইগুলো করা চলবে না। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে বেদাতে হাসানা এবং বেদাতে সাইয়া। তাহলে প্রত্যেকটা মানে জিনিসই বেদাত, কিন্তু বেদাতের মধ্যে এখানে ভাগ রয়েছে। তাই আমরা প্রত্যেকেই চেষ্টা করব যেগুলো আহলে সুন্নাত ওয়াল জামাতের যে কাজগুলো করে, মিলাদের দুরূদ শরীফ পড়া, কিয়াম করা এবং সালাত সালাম পাঠ করা, মানে কি যেখানে আজানের আগে সালাত সালাম পাঠ করা এবং মানে কি যেখানে মানে ঈদে মিলাদুন্নবী করা এবং নবীর জন্য জুল্লুস করা এবং মানে পতাকা মানে উত্তোলন করা এবং যেগুলো করা মানে কি যে মিলাদ মাহফিল করা, এই কিছু মানে যে কাজগুলো আহলে সুন্নাত ওয়াল জামাত করে এগুলো হচ্ছে বেদাতে হাসানা, মুস্তাহাব জিনিস, করলে সওয়াব, না করলে গোনা নেই। কিন্তু আপনি করবেন না সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনাকে আমি বলতে পারবো না সেটা, কিন্তু আপনি ইঙ্গিত করলে আপনি গোনায় লিপ্ত হবে। কারণ আপনি যদি একটা কাজ যেমন হয়, যেমন আমি একটা মানে কি যে মনীষ আমি খাটবো, সেই মনীষটা হয়তো আমাকে চারশো টাকা একটা খরচ দেয়, তো চারশো টাকা খরচ দিলে মানে দেখা যাচ্ছে আমার সংসার কোনো রকম টান টান হয়ে যাচ্ছে। আমি যদি ওভার ডিউটি যদি করি আরও দুশো টাকা আমি বেশি পাবো, তাহলে এখানে বোঝা গেল যে চারশো টাকা আমার সংসার লাগলো, দুশো টাকা আমার জমা থাকলো। তো এই জমা যে থাকলো সেটা আমার কিছু কাজ আমি করতে পারবো। তো এটা হলো যে আল্লাহ পাক যেগুলো আমাদেরকে ফরজ করে দিয়েছে সেগুলো আমাদের করতে হবে। ফরজ মানে কি যে ফরজ, ওয়াজিব, সুন্নাত এগুলো আমাদের করতে হবে। কিন্তু আদার্স যেগুলো আমাদের নেগেটিভ যেগুলো যে মুস্তাহাব মুস্তাহাসান জিনিসগুলো যদি আমরা করতে পারি সেগুলো আমাদের মানে কি মুমিন হওয়ার জন্য এবং মুত্তাকি পরহেজগার আল্লাহ ওলি হওয়ার জন্য ওই মুস্তাহাব নফলগুলো আমাদেরকে সহযোগিতা করবে। এই জন্য যিনারা বড় বড় যিনারা আলেম আকাবি যারা ওলামাই ক্রাম যিনারা নবীর সঙ্গে দিদার করেছে সেই মুস্তাহাব নফল ইবাদতের মাধ্যমে নবীর সঙ্গে দিদার করেছে, কিন্তু আজ সেইগুলো তারা মানতে চায় না। আর সাধারণ মানুষ যারা গুমরাহি পথে চলে যাচ্ছে এরা সেগুলো বোঝার চেষ্টা করছে না। যা আজ আমি তাদের কথা শুনছি, তারা তো নবীকে দেখেনি চোখে, তারা তো নবীর সঙ্গে দিদার করতে পারেনি, তারা তো এখন হাক্কানি আলেম হতে পারেনি, তারা তো মমিন মমিন ব্যক্তি হতে পারেনি। তো তাদের আমরা অনুসরণ করছি, তারা তো কোনো ইমামকে মানছে না, কিন্তু এরা কি বড় আলেম? তো এখানে একটা প্রশ্ন মানে এসে যায়, একজন ব্যক্তি আহলে হাদিস লামাজাবিতে বক্তব্য দিচ্ছে, দি বলছে যে শোনো, যে বর্তমান সময়ে যারা মানে কি আগেকার যে সমস্ত আলেম ওলামা চলে গিয়েছে দেখে মানা চলবে না, কারণ মানে কি যে ওরা মানে কি বেদাত চালু করে দিয়ে গেছে। তো একজন যুবক এসে হাত তুলে বলছে যে হুজুর আপনি যা বলেছেন ঠিক বলেছেন। তো মানে কি যে মানে তাদেরকে যারা যেমন মানে কি যে খাজা গরিবে নওয়াজ, খাজা মাইনুদ্দিন চিশতি, হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী, জালালউদ্দিন সুয়ুতি, এ থেকে শুরু করে একটা এ টু জেড যত আল্লাহর ওলি যিনারা কিতাব লিখেছেন তাদেরকে মানা চলবে না, তারা বেদাত তৈরি করে দিয়ে গেছে। তো এই যুবকটা বলছে হুজুর যে ঠিকই মানে কি তাদেরকে মানা যাবে না, কিন্তু তাদেরকেও যেমন মানা যাবে না আপনাকেও মানা যাবে না। কেন? তো বলছে আমি তো সঠিক তোমাদেরকে কথা বলছি। তো এমন এমন সময় যুবকটা বলছে যে আপনি মানে কি যে বড় মানে কি পণ্ডিত মনে করছেন যে মানে তাদেরকে মানা যাবে না আপনাকে মানা যাবে, তাহলে আপনি কি বড় পীর সাহেবের চাইতে বেশি আপনি বড় আলেম? আপনি কি ইমাম গাজ্জালির চাইতে বড় আলেম? আপনি কি ইমাম বুখারীর চাইতে বড় আলেম? আপনি কি জালালউদ্দিন সুয়ুতি হুজুরের চাইতে কি বড় আলেম? তাহলে আপনি কি তাদের তাদের তো পায়ে ধুলো আপনি হতে পারবেন না। তা আপনি কি ইসলামে পরিবর্তন করছেন, কি ইসলামে খেদমত করছেন? আপনি শুধু তো সবকিছু সেই মানে চুল কাটার মতো ছেটে ছেটে বাদ দিয়ে দিচ্ছেন সব কিছুকেই, তা আপনি কি চালু করতে চাইছেন? সাধারণ মানুষ তাহলে ওই যুবকটা এই মৌলবীকে যেভাবে মানে বলেছে সে আর কোনো উত্তর দিতে পারেনি। তো ওই রকমভাবে সাধারণ মানুষ যদি তাদেরকে বলে যে সবগুলো তো কেটে বাদ দিয়ে দিচ্ছে, যেমন একজন একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। একটা লোক বলছে যে তার স্ত্রীকে বলছে যে বিবিরে আমার এই প্যান্টটা বড় হচ্ছে, একটু কেটে দাও। তো বলছে আমি পারবো না। আর মানে তার মাকে বলেছে, সেও বলছে পারবো না। তার বোন বলেছে, সেও বলছে আমি পারবো না। তা আবার মানে কিছুক্ষণ বাদ দিয়ে বিবি বলছে যে আমার স্বামী তো আমাকে বলেছে প্যান্টটা কাটতে, তো আমার তো মানে কি করে দিই, তারপরে কিছুটা কেটে দিয়েছে। এরপর ওর বোনও কেটে দিয়েছে, ওর মাও কেটে দিয়েছে। দেখা যাচ্ছে সেই প্যান্টটা তার স্বামী খুঁজে খুঁজে পাচ্ছে না, তো দেখা যাচ্ছে সেই প্যান্টটা হাফ প্যান্ট হয়ে গেছে। তো এইরকমভাবে এই আহলে হাদিস এই বাহাত্তর দলের আহলে কোরআন থেকে শুরু করে লা মাযহাবি থেকে শুরু করে যারা এই বাহাত্তর ফেরকার যত আলেম ওলামা যারা বাহির হয়েছে, এরা ওইরকমভাবে সব ইবাদতগুলো কেটে বাহির করে দিয়ে মানুষকে একচোটি মানে কি একদম কোনো কাজই করতে দেবে না ইসলামের, একবার চুপ, কোনো কিছু করতে হবে না, তোমরা একবারে মানে কি যে শুধু মানে কি যে কিছুই করতে হবে না, তোমরা এমনি জান্নাত পেয়ে যাবে, এই বলে তারা ফতোয়া দিতে চাইছে। সাধারণ মানুষ এরা বোকা, এরা বলছে যে ওই দলে তো কিছুই করতে হচ্ছে না, ভালোই হচ্ছে। তো আপনি করছেন, কিন্তু দেখেন আপনার তলে তলে কতটা বাস যাচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিকভাবে চলা, সঠিকভাবে আমাদেরকে চলা তৌফিক দান করেন। মুজাদ্দিদুজ্জামানের নীতি এবং তিনার কিতাব অনুযায়ী চলা তৌফিক দান করেন। আল্লাহ।